আসসালামু আলাইকুম, Pets and Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। আজকে জুলাই আজকে এগারো তারিখ শুক্রবার চলে এসেছি মিরপুর এক জনপ্রিয় এই কবুতরের হাটে। এই হাটে কেনা বেচা কোনো ধরনের খাজনা প্রয়োজন হয় না, তো যারা খাজনা মুক্ত কেনা বেচা করতে চান তারা অবশ্যই এই হাটে আসতে পারেন এবং কবুতর ক্রয় করতে পারেন। এটা মিরপুর, মিরপুরে মিরপুর এক নম্বর কাঁচা বাজার অথবা চালপট্টির পাশে এই হাটটি বসে থাকে। সবজি জোড়াটা কত চাচ্ছ?
সবজি জোড়াটা ভাই ছয় হাজার।
ছয় হাজার।
হ্যাঁ, দুইটাই রেস আছে।
দুইটাই রেস করা। নটটা বাইশ সালের, মাদিটা কত সালের?
মাদিরা ষোলোর, তিন বাচ্চা গ্যারান্টি, এমনি সমস্যা নাই।
ষোলো আর বাইশ। নটটা অনেক পাগলা, হাতেই ডাকতেছে।
অনেক সুপার কবুতর ভাই, দোনোটাই রেস করা।
মাক্সি জোড়াটা কত চাচ্ছ?
মাক্সি জোড়াটা ভাই সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার।
হ্যাঁ, দোনোটারই রেস আছে।
দুইটাই রেস করা।
হ্যাঁ, একটা বিআরপিএল বিআরপিএল এর আরেকটা হইছে বিআরপিও, দুইটাই রেস গ্যারান্টি।
আচ্ছা, তো গ্যারান্টি না? তো এই জোড়াটা কত হইলে ছাড়বা?
সাড়ে চার, একবারে চার হাজার ভাই।
একবারে চার হাজার।
হ্যাঁ, দুইটাই রেস আছে।
দুইটাই রেস আছে, দুই হাজার টাকা পিস, দুইটা চার হাজার। তো মাক্সি আর গ্রিজাল জোড়া না?
হ্যাঁ, দুইটাই বিআরপিওর থেকে রেস করা,
আচ্ছা, তো বিআরপিওর থেকে যেগুলা রেস করো ওগুলা তো দেখাই দিতে পারবা, খালি লিমিটেড এটা পারবা না।
দেখা দেওয়া যাবে। হ্যাঁ, লিমিটেড এআরপি সিরিজটাও পারা যায় না ভাই।
আচ্ছা, এই দুইটা পারা যায় না। হ্যাঁ, তো এই জোড়া লাস্ট কত হইলে ছাড়বা?
এই দুইটা হলো লাস্ট চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই জোড়াটা কত?
এই জোড়াটা ভাই পঁয়ত্রিশশো, দোনো তিরিশশো ভাই, দোনোটাই রেস করা।
দুইটাই রেস করা পঁয়ত্রিশশো।
হ্যাঁ, দুইটাই রেস করা।
আচ্ছা, একটা হলে কি একুশের নাকি?
হয়, একটা তেইশের, একটা হইছে বিশের।
আচ্ছা, একটা বিশ আর একটা হচ্ছে তেইশের।
তেইশের
আচ্ছা, তো আচ্ছা, এই নটটা কত চাচ্ছ?
মাদিটা তেইশের, নটটা বিশের। এই নটটা ভাই যদি কেউ নেয় দুই হাজার টাকা, রেস আছে বিআরপিওর থেকে।
বিআর থেকে রেস আছে, বিআরপি ওয়েব থেকে এই কবুতরটা রেস করা, দেখাই দিতে পারবা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাজ দিয়া দেখাও নিতে পারবো, দেখা তারপরে ফোন দিই।
আচ্ছা, ট্যাগ নাম্বারটা দেখলেই আপনারা চাইলে অনলাইন থেকে বারো বারো নব্বই।
বারো বারো নব্বই। হ্যাঁ, দুই হাজার সতেরোর ব্যান।
আচ্ছা, চাইলে এটা আপনারা ওয়েবসাইটের থেকে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। চোখটা একটু ধরো।
মিলিনর প্রাইস কত চাচ্ছ ভাই?
হ্যাঁ, নটটা ভাই নিলে একদম পনেরোশো টাকা, অনেক ভালো কবুতর।
আচ্ছা, নিলে একদম পনেরোশো টাকা না?
হ্যাঁ,
চোখটা ধরো তো দেখি, নড়ায়ও না, ধরে রাখো। তো এটা লাস্ট পনেরোশো।
লাস্ট পনেরোশো ভাই।
তো মিলিনর মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই নটটা কত চাচ্ছ?
এই নটটা ভাই কেউ যদি নেয় একদম এক হাজার ভাই,
একদম এক হাজার, দামাদামি নাই।
দামাদামি নাই ভাই, একবারে সর্বমূল্যে দিয়া দেয় ভাই।
আচ্ছা, একদম সর্বমূল্যে।
হ্যাঁ, তারপরেও ভাই অনেকজন ছাড় দিছি, গত সপ্তাহে অনেকজন নিছে, সবাইরই ছাড় দিছি।
আচ্ছা,
আপনার পরিচয়ও দিছে আপনার বন্ধু আয়া, খাকি একটা নন নিছে।
খাকি নট.
হ্যাঁ, পরিচয়ও দিছে আপনার বন্ধু, ছাড় দিয়া দিছে অনেক।
আচ্ছা, যাক ভালো কথা। আচ্ছা, এই পেয়ারটা কত চাচ্ছ?
এই পেয়ারটা ভাই চার হাজার টাকা,
বিক্রি করবা লাস্ট কত হইলে?
বিক্রি ফিক্স তিন হাজার ভাই, কোনো দামাদামি নাই।
ফিক্স তিন হাজার, কোনো দামাদামি নাই।
না ভাই, একবারেই।
আচ্ছা,
আর বাসার থেকে আয়া নিলে ছাড় আছে ভাই।
সবজি জোড়া?
হ্যাঁ ভাই, জোড়া
আচ্ছা, কত যাচ্ছ সবজি জোড়াটা?
পঁয়ত্রিশশো ভাই, নিলে একদম তিন হাজার, কোনো দামাদামি নাই।
একদম তিন হাজার।
হ্যাঁ,
আচ্ছা, একটু একটা একটা করে চোখ দেখাও তো, নরের চোখটা আগে দেখাও। সমস্যা নাই। এ হচ্ছে নর। নরের বয়স কেমন হয়েছে?
নরের রিং আছে পায়ে ভাই,
আচ্ছা, রিং আছে পায়ে।
বেশি বয়স না,
অনেক কবুতর এরকম ফুলে, বাইশের বাইশের কবুতর আছে এরকম অনেক জাত, নাক চোখ ফুলে।
বাইশের কবুতর ভাই। হ্যাঁ
আমার বাসায়ও কয়েকটা আছে। এটা মাদি না?
হ্যাঁ, এটা মাটিটা
তো লাস্ট জানি কথা বললাম জোড়াটা।
তিন হাজার ভাই।
আচ্ছা, চিলা জোড়া কত চাচ্ছ?
চিলা জোড়াটা ভাই একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার, কম নাই।
হ্যাঁ, না পুরো পুরো টাইম অনেক গ্যারান্টি ভাই, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা।
তিন থেকে সাড়ে তিন ঘন্টা ফ্লাই টাইম।
হ্যাঁ,
আচ্ছা, পনেরো কত বললা জানো?
চিলা এই দুটা দুই হাজার টাকা একবারে ফিক্স।
দুই হাজার টাকা একবারে ফিক্স।
হ্যাঁ,
রানিং ডিম বাচ্চা গ্যারান্টি।
রানিং ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, কোনো সমস্যা নেই।
তো রানিং ডিম বাচ্চা গ্যারান্টি। চোখগুলো একটু সামনে থেকে সম্ভব দেখাই দিচ্ছি। এটা মাদির আর এটা হচ্ছে নর। আচ্ছা ভাই, তোমার ফোন নাম্বারটা দাও।
Zero one seven eight nine five double eight seven zero nine, location Dhaka Mohammadpur, নাম শুভ।
ডেলিভারি সারা বাংলাদেশ।
ডেলিভারি সারা বাংলাদেশ। নিতেছে তো ভাই।
স্টার্টিং দুই হাজার। গিরিবাজ কি আপনার ভাই এগুলা নাকি? কত করে পার পিস চাচ্ছেন ভাই গিরিবাজ গুলো? দুই হাজার। তো মাশাআল্লাহ, ওই খাঁচায় কিছু ভালো কবুতর আছে দেখা যায় গিরিবাজ।
এগুলা প্রায় পার পিস পনেরোশো থেকে দুই হাজার করে যাচ্ছে। কালো ম্যাকপাই জোড়াটা কত ভাই?
এটা ভাই আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা। আর উপরে কালদম জোড়াটা কত ভাই?
একই দাম আড়াই হাজার।
একদম আড়াই হাজার, কম নাই?
আছে কম আছে।
আচ্ছা, কম আছে। লক্ষা কি জোড়া আছে না সিঙ্গেল ভাই?
এটা সিঙ্গেল নর এক হাজার টাকা পড়বে একদম।
এক হাজার টাকা পড়বো একদম।
আর নর্মাদি আসলে আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা। আর এদিকে ভাই ওই নটটা কত ভাই?
এই নট হলো আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
মিলিটারি
আচ্ছা, আর এই যে ইয়া
পনেরোশো টাকা। এই আফসান বাগা নটটা পনেরোশো বাগা।
আফসান বাগা পনেরোশো। আর চুল্লি নটটা কত? লাল চুল্লি
লাল চুল্লিটা পাঁচশো টাকা, পাঁচশো।
পাঁচশো। মাক্সি নটটা কত ভাই?
পনেরোশো টাকা।
ও মাদি পনেরোশো টাকা না?
মাদিটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
ম্যাকপাই কত ইয়েলো ভাই?
এটা হলো ইয়ে করছিল আড়াই হাজার টাকা।
আচ্ছা, ইয়েলো জোড়াটা আড়াই হাজার টাকা। সিঙ্গেল নর, মশলা খুবই সুন্দর। তো ভাই আপনার ফোন নাম্বারটা দেন।
ফোন নাম্বার দেওয়া আছে জায়গায় ভাই।
এই যে ফোন নাম্বার না, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, এই নাম্বারে নিতে চাইলে। এখানে কিছু ভালো জাতের কবুতর আছে ভাই। এগুলা জোড়া কেমন চাচ্ছেন ভাই? মিলিটারি পাখিও তো আছে দেখা যাচ্ছে, এগুলো কত? আচ্ছা যাই হোক, লোক নাই। আচ্ছা ভাই, কাগজিগুলো কত চাচ্ছেন বুটঠোঁটের?
ভাই কাগজি জোড়া পনেরোশো ভাই,
পনেরোশো। আর এই যে খয়রা গলা যেগুলো আছে এগুলা পার পিস কেমন চাচ্ছেন?
এটি পার পিস তিনশো ভাই।
তিনশো কইরা। যেগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি ভাই আপনার এই নটটা আর হ্যাঁ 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 আর এটা
সবজি এইটা, এই দুইটা কত জোড়া?
জি দুইটা পনেরোশো চাচ্ছি ভাই।
দুইটা পনেরোশো। আর লালটা নর, রেড চেকার।
লালটা ভাই বিক্রি হবে না এটার জন্য।
আচ্ছা হবে না। আচ্ছা, আর এমনি গিরিবাজ জোড়াটা কত চাচ্ছেন ভাই?
আর এই যে এটার আটশো চাচ্ছি ভাই।
জিরা গলা আটশো টাকা। এগুলাও কি আপনার নাকি অন্য কারো?
না এই যে আরেক ভাই।
ও আরেক ভাইয়ের। আচ্ছা, মাক্সিটা কি মাদি ভাই?
মাদি ভাইয়া,
আচ্ছা, কত চাচ্ছেন মাক্সি মাদিটা?
একদম এক হাজার।
একদম এক হাজার। আর সবজি নর কত এটা ভাই?
সবজি নর, এটাও এক হাজার।
এক হাজার। আর এই যে সবজি গিরিবাজ কি সিঙ্গেল নর জোড়া?
না জোড়া ভাইয়া,
এটার সাথে কোনটা জোড়া ভাই?
এই যে এটা জি,
ও আচ্ছা, এই যে মাদি আর ওইটা নর। আচ্ছা আচ্ছা, তো এই সবজি জোড়া গিরিবাজটা কত রাখতে পারবেন?
একদম পঁচিশশো।
আর সাদা হোমা জোড়াটা ভাই?
সাদা উমা জোড়া আটশো।
আটশো টাকা। আচ্ছা, এই যে এই পাশে হচ্ছে একটা আর এই পাশে একটা। আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one triple seven double three six one seven one.
জোড়াটা কত চাচ্ছেন ভাই?
জোড়াটা চাচ্ছি সাতশো, কড়া দাম।
সাতশো চাওয়া দাম।
জি,
তো বেচবেন কত হইলে ভাই?
ওই পাঁচশো ছয়শো বিক্রি করবো,
আচ্ছা, কত? ছয়শো, পাঁচশো থেকে ছয়শো, মানে আড়াইশো টাকা পিস হইলো বেচে ভালো এবার।
পাঁচশো ছয়শো। জি,
তো ভাইয়ের কাছে কম দামের কবুতর পাবেন, নাম্বার দিয়ে দিব। দুইটাই সিঙ্গেল সিঙ্গেল কবুতর, এক এটা বাচ্চা আর এটা প্রায় নর ডাকে রানিং।
রানিং রানিং।
আচ্ছা, সবজি নর রানিংটা কত হইলে ছাড়বেন ভাই?
এটা ফিক্স চারশো।
ফিক্স চারশো টাকা। আর মিলি বাচ্চাটা কত হইলো?
মিলি বাচ্চাটা ফিক্স চারশো।
চারশো, চারশো। আচ্ছা, তো চারশো টাকা। আসলে এইসব কবুতর অনেকে এক হাজার টাকাও চায়, উনি মাত্র চারশো টাকা একদম রানিং বিক্রি করে।
এটা একবারে running.
যারা একদম লো বাজেট ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করে নিতে পারবেন। তো ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one nine two four seven six four three one four.
জি ভাই, ধন্যবাদ আপনাকে ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মোবাইলগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই পার পিস চাইতেছি হলো গা পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস। যাক ভাই, দাম একটু কমই চাইছে, চারশো টাকা হইলেও পিস দিয়ে দিবেন জোড়া আর কি।
জোড়া নিলে আটশো টাকা নিতে পারবেন। জোড়া নিলে আটশো টাকা নিতে পারবো।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে নাকি ভাই?
না ভাইয়া, ফোন নাম্বার নাই।
এত দেশি কবুতরও আছে নাকি ভাই?
হ্যাঁ আছে।
কত করে জোড়া চাচ্ছেন ভাই দেশি?
দেশিটা চাইতেছি পনেরোশো টাকা,
পনেরোশো। আচ্ছা, আর শার্টিং গুলা কেমন দাম ভাই? শার্টিং
ওই যেগুলা বারোশো তেরোশো টাকা।
বারোশো তেরোশো টাকা। আচ্ছা, ও কালো তো দেখা যায় এক জোড়া দেশি আছে ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কালো যে চারটে আছে চারটে জোড়া।
চারটাই জোড়া না?
হ্যাঁ।
কালো চারটাই জোড়া। আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে নাকি ভাই?
জি,
মোবাইল নাম্বার?
আমার আমার মোবাইল নাম্বার তো আমার ফোন তো বন্ধ, আপাতত সিম নাই আমার।
জি জি। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, সমস্যা। জোড়া না সিঙ্গেল?
খাকিটা জোড়া ভাইয়া, ডান পাশেরটা নর আর বাম পাশেরটা মাদি।
আচ্ছা, কত চাচ্ছেন ভাই? আচ্ছা আচ্ছা, আর এটা জিরা গলা বাদিটা ভাই?
জোড়াটা আটশো টাকা। জিরা গোলা মাদিটা, আর এই পাশে একটা সবুজ গোলা নর আছে, এই যে এটা জোড়া।
এই যে সবুজ গলা নর, কত ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এই দুটা হচ্ছে জোড়া। জোড়াটা ছয়শো টাকা।
আর চুইনা? চুইনা?
চুইনা জোড়াটা হচ্ছে সাতশো টাকা।
আচ্ছা, এটা নর।
হ্যাঁ, ওইটা নর।
আর বাদি কোনটা ভাই?
চুইনাটা আসলে জোড়া নাই, ভুল হয়েছে, সরি।
আচ্ছা, সিঙ্গেল নর চারশো টাকা।
চুইনাটা নর, নরটা হচ্ছে চারশো টাকা। আর কাগজি জোড়াটা আছে, হ্যাঁ কাগজি জোড়াটা, এই কাগজি জোড়াটা সাতশো টাকা।
আচ্ছা, এই যে কাগজি জোড়া, এই যে এটা একটা, এই যে একটা, কত ভাই? চারশো টাকা। আর ঝাঁকটা?
ঝাঁক ঝাঁকটা এটা নর, ওই ওই পাশে মাদিটা আছে, ঝাঁক জোড়াটা, ঝাঁক জোড়াটা আটশো টাকা।
এই যে বাদি নাকি?
হ্যাঁ মাদি, ওইটা মাদি, ঝাঁক জোড়াটা আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, চুইনা নটটা একটু হাতে রাখতো ভাই দেখি। তো এটা লাস্ট কত হইলে ছাড়বেন ভাই?
এটা লাস্ট চারশো টাকা।
এটা কি ফ্লাই টাইম সম্বন্ধে আইডিয়া আছে? বাসায় উড়াইছিলেন?
না, বাসায় উড়ানো হয় নাই, কিন্তু এগুলোর চোখের আকার আকৃতি দেখে বোঝা যায়।
দুই তিন দুই আড়াই ঘন্টা ফ্লাই করবে।
হ্যাঁ ইনশাআল্লাহ, কারণ এরা এরা তো উড়ানোর জন্য বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুইনা ভালো উড়ে।
কালদম, তারপর হচ্ছে চুইনা, এগুলো ভালো উড়ে।
তবে আপনার নাম্বারটা কি শেয়ার করতে চান কিনা ভাই?
অবশ্যই zero one nine eight zero nine seven four five one zero.
জি বলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
তো ভাই দুইটাই নর কাকজি।
হ্যাঁ ভাই,
আচ্ছা, পার পিস কেমন চাচ্ছেন?
তিনশো টাকা,
তিনশো টাকা। দুইটা নিলে কত? পাঁচশো।
পাঁচশো,
আচ্ছা, দুইটা একসাথে নিলে মাত্র পাঁচশো টাকায় দুইটা কাকজি নর পাবেন, ফুল ফ্রেশ। জিরা গলা জোড়াটা কত হইলে ছাড়বেন?
ছয়শো টাকা।
ছয়শো। এটা কি একদম ছয়শো?
আপনার মাধ্যমে পাঁচশো।
পাঁচশো। আচ্ছা, তো ভাইয়ের কাছে লো প্রাইজে যারা কবুতর চান, একদম লো প্রাইজে আড়াইশো টাকা দুইশো টাকা পিস, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভাই নর্মাদি আছে।
হ্যাঁ, নর্মাল আছে।
আচ্ছা, তো জোড়াটা কত চাচ্ছেন ভাই?
জোড়া আটশো টাকা,
বিক্রি কত? ছয়শো।
ছয়শো।
ছয়শো হলে ছাড়বেন, তিনশো টাকা পিস।
আপনার মাধ্যমে হলে পাঁচশো।
পাঁচশো। আচ্ছা, এই জোড়াও পাঁচশো টাকা হইলে নিতে পারবেন। ভাই গ্রিজাল দুইটাই নর।
জি ভাই,
আচ্ছা, পার পিস কেমন দাম চাচ্ছেন?
আটশো করে,
আটশো করে। তাহলে দুইটা একসাথে নিলে লাস্ট কত হইলে ছাড়বেন?
বারোশো ফিক্স,
ছয়শো করে পিস, দুইটা বারোশো। আচ্ছা, আর সিঙ্গেল নিলে কি ছয়শোই রাখবেন?
ছয়শো রাখবো।
আচ্ছা, একটা নিলেও ছয়শো, দুইটা নিলেও ছয়শো। তো ভাই এই জোড়াটা কত হইলে ছাড়বেন ভাই?
জোড়া ফিক্স এক হাজার,
ফিক্সড এক হাজার। আচ্ছা, যারা সাদা গ্রিজেল চান, হোয়াইট গ্রিজেল টাইপ, হালকা কালো ছিট আছে, নিতে পারেন। জোড়া কত দেরি বলেন?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। মানে চারশো করে পিস হইলেও ছাড়বেন নাকি?
আপনার মাধ্যমে ফোন দিলে
আচ্ছা ভাই, এই নটটা সিঙ্গেল কত চাচ্ছেন?
ফিক্স পাঁচশো টাকা।
আচ্ছা, একদম পাঁচশো না? তো নটটা বিশাল বড় সাইজ, তো ভাই পাঁচশো টাকা চাচ্ছে। ভাই আপনার ফোন নাম্বারটা দেন ভাই।
Zero one double eight four three six one double nine two, Mohammad Kalam, Puran Dhaka.
আপনার কাগজি জোড়াটা কত চাচ্ছেন ভাই?
কাকজি জোড়াটা সাইজ আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, তো কাগজি জোড়াটা ভাই চাচ্ছে আটশো টাকা। আর এই মাদিটা কত ভাই পাত্তি?
মাঝিটা ভাই পাঁচশো টাকা বেচলাম।
পাঁচশো হইলে বেচা ফেলাইবেন না?
হ্যাঁ ভাই, নটটা পাঁচশো হলে বেচলাম।
আর নটটা ভাই? নটটা পাঁচশো হইলে বেচা ফেলাইবেন না? আপনার ফোন নাম্বার দেওয়া যাবে নাকি ভাই?
ফোন নম্বর ভাই আমার তো মোবাইল আনি নাই, বুঝেন নাই।
আচ্ছা, মোবাইলে আনেন নাই, ঠিক আছে। আচ্ছা, তো দামাদামি চলতেছে ভাই।
বন্ধুরা আমি জোর করে বেচলাম।
এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাইয়া বলেন।
তো হোমাগুলা পার পিস কত চাচ্ছেন সবজি?
ওটা পার পিস ভাই আপনার এই জোড়া এক জোড়া আছে পঁয়ত্রিশশো, এক জোড়া চার হাজার,
আচ্ছা, এক জোড়া পঁয়ত্রিশশো আর এক জোড়া চার হাজার, পনেরোশো টাকা।
আর একটা সিঙ্গেল নর আছে পনেরোশো টাকা। আর এইটা দাম চাইছে একদম আটশো টাকা, একদম গিরিবাসটা, এটা কাজ করা মাদি কবুতর।
গিরিবাজটা কাজ করা কবুতর বাদি এটা না?
জি,
আচ্ছা, তো ভাইয়ের হোমাগুলো আসলে সাইজ মাশাআল্লাহ অনেক বড় বড় এবং সুন্দর কালার।
অনেকজন অনেক দাম বলছে, দামে হয় না, দেওয়া হইতেছে না।
আচ্ছা, না আপনার কবুতরের ভালো কোয়ালিটি আছে, কালারও সুন্দর, দেখতেও সুন্দর।
একদম সব সাপ চোখের, একশো একশো।
হ্যাঁ, সবই সাপ চোখের, তো জাত জানি না, বাট দেখতে সুন্দর।
এটা ব্রিডিং পেয়ার অনেক ভালো, অনেক ভালো।
বলছি, আপনি হলে লয়ে দেন।
ভাই আপনার ফোন নাম্বারটা দেন ভাই।
Zero nine one five seven nine zero one three zero.